চিকেন আর রুটি, আজকে চিকেনটার যা টেস্ট হবে না বন্ধুরা, দেখো আলু একদম কষতে কষতে আলু একদম গলে গিয়েছে, দেখো সিদ্ধ হয়ে গলে গিয়েছে। বাট সামান্য গ্রেভি তো দরকার, ওই জন্য একদম একটু জল দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ একটু জল দিয়ে দেবো। আর আজকের আমি কি কাণ্ড করে ফেলেছি, রুটিগুলো আমি একদম কি করেছি দেখো পুড়িয়ে ফেলেছি। কেন পোড়াতে হলো বলো তো বন্ধুরা? এই যে সরু এই পাতলা চাটুটা দেখতে পাচ্ছ, এই চাটুটা এর জন্য পুড়িয়ে গেছে। বাট এবারে অন্য চাটু বসিয়েছি, দেখা যাক রুটিগুলো কেমন হয়। আমি আবার একসাথে তিন চারটে রুটি করি, আমি এইভাবেই রুটি করতে পছন্দ করি। এবারে নতুন করে বসিয়েছি, দেখা যাক। আর এদিকে চিকেনে কিন্তু জলটা আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, এবার সামান্য ঢাকা দিয়ে দেবো, ব্যাস আমার গরম গরম চিকেন কষা কিন্তু রেডি হয়ে যাবে। আর একটু জল দিতে হবে, কেননা আলুগুলো সিদ্ধ হোক, তাও জল দিলে কিন্তু আলু সিদ্ধ হতে আর একটু সময় লাগে। দেখো আজকের রাতের মেনু কিন্তু গরম গরম চিকেন কষা আর রুটি। এবারে সিম্পলি একটু ঢাকা দিয়ে দেবো, ব্যাস। আর এদিকে দেখো আমার রুটিগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুলছে। এই রুটিগুলো আশা করি ফুলবে। গ্যাসটা একটু ফ্লেমটা একটু জোরে দিই, দেখো। আর এদিকে বাচ্চাগুলো পড়তে থেকে বাড়ি গিয়েছে, আর সেই সময় ঠিক বৃষ্টি এসে গেছে, সব কটা ভিজবে। দেখি কোথায় গেল সব, গ্যাসটা অফ থাকে একটু, দিয়াংটা ভিজবে আমার এটাই ভয়, ওর একে জ্বর। এই তাড়াতাড়ি আয়, আস্তে আস্তে আয়, পড়িস না যেন, আয় পড়িস না যেন, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়। ভিজেছিস? এ বাবা ভিজে গেছে পুরো। চলে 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 চল, দেখ সব ভিজে গেছে রে। চল জামা প্যান্টটা খুলে দে যা, আমি রুটি বন্ধ করে দিয়ে গিয়েছি। জামা প্যান্টটা খোল, জামা প্যান্টটা খোল দিদি, জামা প্যান্টটা খুলে দে। উফ, এতক্ষণ যেন বাড়ির মধ্যে বাচ্চাগুলো সব যুদ্ধ করছিল, বাপরে বাপ। আমি আবার রুটি দেখো গ্যাস জ্বালিয়ে না, এদিকে রুটি করতে শুরু করে দিয়েছি।
আমরা ছুটে ছুটে আই. হ্যাঁ গো, আমি ছুটে ছুটে আমি আর দিদি সবাই ছুটে ছুটে আইতেছি।
হ্যাঁ ভালো করেছো বাবা। মাথাটা মোছো, মাথাটা মোছো, হাত পাটা মোছো, দিদির কাছে যাও, মাথাটা মোছো আগে। তো দেখো এবারে রুটি কিন্তু আমার ভালো ফুলবে।
ভালো তাওয়া,
তাওয়াটা ভালো।
অনেকদিন এটা তাওয়াও নেই।
হ্যাঁ, ওটাও অনেক দিনের, অনেক দিনের। দিয়াঙ্ক এখন একদম বাজে অবস্থায় আছে, যার জন্যে ক্যামেরা ঘোরাতে গিয়ে আমি ঘোরাতে পারলাম না। এ মনীষার একটা প্যান্ট পরে দে।
আমি একদম
পুলিশ প্যান্ট কেচে দিয়েছি, পুলিশ প্যান্ট সারাদিন খালি পুলিশ প্যান্ট, পুলিশ প্যান্ট কেচে দিয়েছি, সকালে পরেছিলিস, ঘাম হয়েছে, নোংরা হয়েছে, পুলিশ প্যান্ট কেচে দিয়েছি।
কেন?
কেন?
কেন? তো এবার দেখো আমার রুটি কি সুন্দর ফুলছে। চাটুটা কইছে, এটা কোথায় গেল?
ভাকা জামা দে, ভাকা।
ফাঁকা জামা, ফাঁকা
না
দেখো আমি এবারে কিন্তু রুটিটা এবারে সাঁসি দিয়ে নামিয়ে নিই।
জামা, ফাঁকা
না, এটা ছেলাবে।
এবার রুটিটা ফোলার পালা, সুন্দর করে ফোলার পালা।
কোথায় যাচ্ছে? ফাঁকা জামা।
ব্যাস
এটা ছেলা না,
ব্যাস, এটাই চাইছিলাম, এটাই চাইছিলাম।
এই যে ছেলেরা ফুটো ফুটো।
রুটি না ফুটবল ধরতেই পারবে না তোমরা।
এটা ফুটো ফুটো না।
এই যা ওই
এই যা যা যা, ফুটবল ফেটে গেছে,
ওই
ফুটবল
ওর গড়গড় করে
আরে হচ্ছে
ফেটে যাবে। ও ও রুটি না ফুটবল ধরতেই পারবে না তোমরা।
ওইদিকে টাইগার ছিল, অনেক বড় হয়ে যায় না তুমি ওইদিকে।
তো এটা একটু ফেটে গিয়েছে, যার জন্য ও বেশি ফুলতে পারবে না,
ও একদম।
লিক হয়ে গেছে ওর বেলুন।
আর ওইটা ওইটা ভালোই
এবারে সব কটা একসাথে দিয়ে ব্যাস করে নেবো। প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, ঘাম হচ্ছে, অবস্থা একদম খারাপ।
ভয় হয়ে গেল পোট।
চিকেনটা একটু দেখে নিই বন্ধুরা।
জামা
ও চিকেনের কালারটা কি এসছে দেখো বন্ধুরা।
জামা পর না, গরমে প্যান্টটা পরবি না, খুব গরম
গ্যাস একদম লো ফ্লেমে দিয়ে জাস্ট একটু একটু ফোটাবো
আমি জামা পরবো।
না, গরমে তোমার জামা পরে না,
ব্যাস, আর কোনো রকম কিছুর দরকার নেই।
না প্যান্টটা পর।
আমি জামা
এরা এত কথা বলে তো ধারণার বাইরে।
আমি জামা।